ইসলামের ইতিহাসে আরো কয়েকজন রোল মডেল তারা হলেন আল আশারে মুবাসিরা সেই জন যারা ভলিউম নাম্বার চার হাদিস নাম্বার এক হাজার একশো একাত্তর নবীজি দশ জনের নাম উল্লেখ করে গেছেন আবু বকর সিদ্দিক ওমর বিন আল খাত্তাব উসমান বিন আফফান আলী ইবন আবি তালিব তালহা বিন উবায়দুল্লাহ জুবাইর বিন আওয়াম আব্দুর রহমান বিন আউফ সাদ বিন আবি ওয়াকাস সিন জায়দ উবাদা ইবন আল জারাহ এই দশজন লোককে বেহেস্তের সুসংবাদ দিয়েছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম

আল্লাহ তোমাকে বাছাই করেছেন আর পবিত্র করেছেন আর তোমাকে মনোনীত করেছেন সব নারীদের মধ্যে মরিয়াম সালাম তাকে মনোনীত করা হয়েছে পৃথিবীর সব নারীদের মধ্যে এছাড়াও আসিয়ার কথা বলা যায় আল্লাহ তাকে শান্তিতে রাখুন ফিরাও স্ত্রী ছিলেন আল্লাহ মনুষ্ঠানরা তারিম ওদের ছেষট্টি আয়াত এগারো তিনি আল্লাহ মান তার কাছে দোয়া করেছিলেন হে আমার প্রতিপালক আমার জন্য একটি গৃহ নির্মাণ করো জান্নাতে তোমার কাছে আর আমাকে উদ্ধার করো ফিরাউন এবং তার সকল প্রকার দুষ্কর্ম থেকে তার মানে তিনি দোয়া করেছিলেন জান্নাতে একটু স্থান চান আল্লাহ অনতা আলার কাছে তার সমস্ত ধনসম্পদের বিনিময়ে সেই সময়ে সবচেয়ে ধনী লোকের স্ত্রী ছিলেন তিনি সে সময়ে সবচেয়ে ক্ষমতাধর মানুষ ছিল ফিরাউন খাদিজা রেজাল্লাহানের কথা বলা যায় নবেজী সাল্লামের প্রথম স্ত্রী তিনি ফাতিমা রাজি আনহার কথা বলা যায় নবী ইসলামের কন্যা এরা ছিলেন মহিলাদের জন্য রোল মডেল আমরা সেরা দম্পতির উদাহরণ দিতে পারি উত্তম স্বামী এবং স্ত্রী নবী মোহাম্মদ সাল্লাম এবং বিবি খাদিজা রাজি আনহা সবচেয়ে খারাপ দম্পতির উদাহরণ আছে খারাপ স্বামী এবং খারাপ স্ত্রী আবুল লাহাব এবং তার স্ত্রী আল্লাহ বলেন সুরা অধ্যায় একশো এগারো আয়াত তিন তারা দুজনে আগুনে জ্বলবে ভালো স্বামী এবং খারাপ স্ত্রীর উদাহরণ রয়েছে আল্লাহ বলেন দশ লুত আলাহ ইসাল্লাম এবং স্ত্রীদের মধ্যে এর উদাহরণ রয়েছে তারা ছিলেন সৎকর্মশীল এবং আল্লাহ সাল অনুগত কিন্তু তাদের স্ত্রীরা তাদেরকে মানত না আল্লাহ এই সমস্ত স্ত্রীকে দ্বোকে দেবেন ভালো স্ত্রী এবং খারাপ স্বামীর উদাহরণ রয়েছে আমি আগে বলেছি আসিয়া আল্লাহ তাকে শান্তিতে রাখুন ফিরাউনের স্ত্রী ফিরাউন ছিল খারাপ স্বামী আসিয়া সবচেয়ে ভালো স্ত্রী তিনি দোয়া করেছিলেন সুরা তার এর মধ্যে ছেষট্টি আয়ত এগারো আমি জান্নাতে একটু জায়গা চাই আল্লাহ সমানতায়ালার কাছে দুনিয়ার সম্পদের বিনিময়ে ফিরাউনের সব সম্পদের বিনিময়ে এমন অনেক উদাহরণ আছে নমেজ মোহাম্স ইসলাম বলেছেন আল্লাহ শক্তিমান বিশ্বাসীকে বেশি ভালোবাসেন বর্তমান সময়ে অনেক উদাহরণ আছে এমন একটা নাম শেখ বিনবাজ আল্লাহ তাকে রহম করুন রহিমুল্লাহ সমর্থ কম ছিল অন্ধ ছিলেন তারপরে অনেক জ্ঞানী ছিলেন তিনি যদিও অন্ধ ছিলেন তবুও তার সময় অন্যতম সেরা পণ্ডিতদের একজন শেখ আহমেদ দিদার উদাহরণ আছে ষষ্ঠ পাস খ্রিস্টান বিশেষজ্ঞদের চ্যালেঞ্জ করেছেন যদিও বড় না তবে দিতে পারি আলাদা আমি নিজে আমার নিজের কথা যদিও নিজেকে বড় মনে করি না তবে আলাদা এ কারণে যারা আমার শৈশব দেখেছে তারা আমাকে যেন আমি তোতলা ছিলাম যখন কেউ বলতো তোমার নাম কি আমি বলতাম যা যা যাকি এরকমই ছিলাম শৈশব থেকে আমি তোতলা সে আহমেদি দাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে মেডিকেল কলেজে পড়ার সময় পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার স্বপ্নটাই দেখতাম কখনো চিন্তাও করেনি যে পঁচিশ জন লোকের সামনে কথা বলবো এই অবস্থা ছিল ডাক্তার জাকির নায়কের স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার বড় সার্জন হওয়ার কখনো স্বপ্নে ভাবিনি স্বপ্নের ক্ষেত্রে যে কোনো স্বপ্ন আপনারা দেখতে পারেন তবে ২৫ জনের সামনে কথা বলার মতো স্বপ্ন আমি কখনো দেখিনি আলহামদুলিল্লাহ আল্লাহ সোহানার সাহায্যে শেখ আহমেদ ইদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে এখন আল্লাহর ভৃত্ত অনুগত মাশাল্লাহ কথা বলি শত শত হাজার হাজার লাখ লাখ লোকের সামনে মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক লাখেরও বেশি শেখ আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করলাম বক্তা হওয়ার জন্য না বক্তা তৈরি করার জায়গা করেছি রাজা হতে পারবো না রাজা তৈরি করবেন আমি বক্তা হতে পারবো না তাই বক্তা তৈরির জন্য অর্গানাইজেশন করেছি আল্লাহর পরিকল্পনা ছিল প্রথম বক্তা কথা বলতে পারছিলেন না আমি বাধ্য হয়ে মঞ্চে গেলাম আর বুঝতে পারলাম দাওয়ার কাজ করছি অমুসলিমদের সাথে মুখে জড়তা নেই যখন মুসলিমদের সাথে কথা বলছি তখন আছে অমুসলিমদের সাথে কথা বলে তো তাই না আমি যখন স্টেজে যাই সাধারণত স্টেজে গেলে মানুষ তোতলায় আলহামদুলিল্লাহ আল্লাহ সোহান তালার রহমতে আমি স্টেজে গিয়ে তোতলাই নি তিনি দয়া করেছেন আমাকে শরীরের ডাক্তার না করে আত্মার ডাক্তার করেছেন আর শেখ আহমেদ দিদাত আমি তাকে বললাম আঙ্কেল উনিশশো সাতাশি সালে প্রথম দেখা করি আমি তার ড্রাইভার ছিলাম চালক যেখানে যেতেন আমি নিয়ে যেতাম যাতে সময়টা বেশি পাই বললাম আঙ্কেল আপনি কেন এত অ্যাগ্রেসিভ তিনি বললেন বাবা আমি এগ্রেসিভ না আমি মিলিট্যান্ট মিলিটেন্ট শয়তানের সাথে দুই ভাবে যুদ্ধ করা যায় পানি দিয়ে অথবা আগুন দিয়ে আমি আগুন বেছে নিয়েছি এটা ছিল তার উত্তর আমি যখন দেওয়া শুরু করলাম তার ম্যাটেরিয়াল ব্যবহার করতাম তবে নরম হয়ে থাকতাম খুব নরম খুব দয়ালু কোনো ফলাফল নাই মেডিকেল কলেজে দেওয়া দিতাম তারপর মিলিটান্ট হলাম সে দিদাতের চেয়ে বেশি মিলিটেন্ট হায়া আল্লাহ একই পেলাম মুসলিম বন্ধুরা সব দৌড়িয়ে পালিয়ে যেত আর আমি অমুসলিমদের সাথে একা মিলিটান্ট হরে একই ফলাফল পেলাম মা শাল্লা আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন স্টেজে এসে আমি নরম হয়ে যাই এত নরম হয় যে প্রশ্নকারীরা গালবন্দ করলে আমি হাসতাম শেখ আমের দিদাত আমাকে দিলেন টাইটেল প্রথমে দিলেন দিদাদ প্লাস তারপর আবার যখন দেখা হলো বাবা তারা তোমাকে গালমন্দ করছে অভিশাপ দিচ্ছে তুমি হাসছো আবার টাইটেল দিলেন আমার যা করতে লেগেছে চল্লিশ বছর তুমি করে ফেলেছ চার বছরে আর আলহামদুলিল্লাহ যদি আমার ব্যাপারে দেখেন আমার পছন্দটা আমি এমন লোক যে সব সময় চেয়েছি সেরাটা কখনোই দুই নাম্বারটা চাইনি সেরাটা শৈশব থেকে সেরাটা বাছাই করেছি এখন আমি আমার আকাঙ্ক্ষাকে আল্লাহ সুমানতালার দিকে ফিরিয়েছি একেবারে সেরা ক্যামেরাটা চেয়েছি সেরা যন্ত্রপাতি সবচেয়ে ভালো পরিবেশ আল্লাহর বার্তা প্রচার করার জন্য সেরা কনফারেন্সটা করতে চেয়েছি এ কারণে এই কনফারেন্স আমরা এখানে করছি ধরুন গ্রেমি অ্যাওয়ার্ডস এবং অস্কার অ্যাওয়ার্ডস এদের উদ্দেশ্যটা হারাম তবে তাদের প্রযুক্তি প্রশংসা করার মতো বললাম কেন আমরা করতে পারবো না আল্লাহ ভিন্ন আল্লাহকে খুশি করা পৃথিবীকে দেখাতে চাই যে আমরা মুসলিমরাও আলহামদুলিল্লাহ করতে পারি এমন না যে এগুলো ছাড়া দেওয়া হবে না হবে আমরা দেখাতে চাই যে আমরা আল্লাহ সোহানার জন্য সেরাটা চাই সবচেয়ে ভালো অফিস করতে চেয়েছি জন্য সবচেয়ে ভালো অফিস করেছি ব্যবহার করেছি ইটালিয়ান মার্বেল আমার অফিসে ইটালিয়ান মার্বেল ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমার বাড়িতে ইটালিয়ান মার্বেল নাই কেন যে স্থানে মানুষ আল্লাহ সম্পর্কে জানতে আসে তাদের সেরাটা দিতে চেয়েছি সে সময় উনিশশো এর দিকে ইন্ডিয়াতে ইটালিয়ান মার্বেল মুসলিম অফিসে শুনি নাই সামান্য দিয়ে শুরু আমাদের অফিস অফিস ছিল ছিল। মাত্র থেকে একজন কর্মচারী এখন মাসাল্লাহ আল্লাহর দয়ায় এখন চারশোর বেশি এমপ্লয় মাসাল্লাহ সবচেয়ে বড় দেওয়া প্রতিষ্ঠান আল্লাহ সাহায্য করেছে স্কুলে আমি ভালো বিতর্কিক ছিলাম খুবই ভালো উদ্দেশ্য কি ছিল বিতর্কে জয়ী হওয়া উদ্দেশ্য পরিবর্তন করেছি দিন প্রচারের চেষ্টা করছি সত্য দিন ফলাফল পাচ্ছি প্রথমে আমি ঘুমাতাম পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মেডিকেলের সময় এখন ঘুমায় মাত্র তিন ঘন্টা আল্লাহর জন্য আর আমার সবসময় চেষ্টা ছিল পৃথিবীতে ভিন্ন কিছু বা সেরা কিছু করা দুটো যে কোনো একটা ভিন্ন চ্যানেল শুরু করলাম ধর্মতত্ত্বের উপর আল্লাহ এটাকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় চ্যানেল করেছেন একশো মিলিয়নেরও বেশি দর্শক এক দু বছর পর চালু করেছি নতুন চ্যানেল পিস টিভি উর্দু গত কনফারেন্সে ঘোষণা করেছিলাম ইনশাল্লাহ জুন অথবা জুলাইয়ের মধ্যে চালু করব নতুন চ্যানেল এবং আল্লাহ সাহায্য করেছেন উনিশে জুন চালু করেছি নতুন চ্যানেল পিস টিভি উর্দু ইনশাল্লাহ এই কনফারেন্সের শেষ দিনে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ চান ঘোষণা দিতে চাই চালু করতে যাচ্ছি তৃতীয় চ্যানেল পিস টিভি বাংলা কারণ বাংলা ভাষা মার্শাল্লাহ শত শত মানুষ বাংলায় কথা বলে এটা দরকার আমার ইচ্ছা সব ভাষায় এরকম ইসলামিক চ্যানেল চালু করা আল্লাহ যদি চান রমজানের পর ইনশাল্লাহ আগামী বছর দু হাজার যদি আল্লাহ চান আল্লাহ যদি সাহায্য করেন আল্লাহর সাহায্যে তৃতীয় চ্যানেল চালু করবো টিভি বাংলা ইনশাল আশা ছিল চ্যানেলের পাশাপাশি একটা স্থান থাকবে যেখানে মানুষকে জীবনের আসল শিক্ষা দেওয়া হবে তাই স্কুল চালু করেছি ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল উদ্দেশ্য সবন্নতর সন্তুষ্টি আল্লাহকে খুশি করার মধ্য দিয়েই দেখবেন আল্লাহ আখিরাত এবং দুনিয়াতেও পুরস্কার দান করবেন এই চানেই স্কুল চালু করেছি যে ইনশাআল্লাহ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের প্রত্যেকটা ছাত্র বোম্বেতে 400 এর বেশি চেন্নাইতে 250 এর বেশি ইনশাআল্লাহ তাদের সবাই ইনশাআল্লাহ তাদের সবাই 100 গুণ বেশি ভালো পাবে শিক্ষা এবং পরিবেশ জাকির নায়কের চেয়ে আল্লাহর হাতে তিনি জাকির বানাবেন কি তারও বেশি তবে আমাদের উদ্দেশ্য তাদের ভিত্তি করে দেওয়া ফাউন্ডেশন দেয়া যেখানে একশো গুণ ভালো সেবা পাবে ট্রেনিং পাবে ভিডিও পাবে পরিবেশ জাকির নায়কের চেয়ে এটা আল্লাহর হাতে তিনি বানাবেন কিনা একটা উদাহরণ দিচ্ছি আমি আমার ছেলে ফারিক নায়েক আপনারা চেনেন মার্শাল্লা আপনাদের বলেছিলাম গতকালের আগের দিনের লেকচারে আমি ভাষা হিসেবে আরবি জানি না আমি বলেছি আমার ছেলেকে আরবি শেখাবো ইনশাল্লা লুকাফুসা স্কুলের সব ছাত্রকে শিখিয়েছি মার্শাল্লাহ আমার ছেলে যখন স্কুল শুরু হয় মার্শাল্লাহ সে ছিল সেরা খেলোয়াড় ট্রফি পাই একবার না দুইবার না বার না বার না টানা পাঁচ বার পেয়েছে সে আমার মনে ভালো লাগে কারণ সে অভ্যস্ত যখন আমি স্কুলে ছিলাম যখন স্কুলে পড়তাম আমিও চাইতাম প্রথম হতে স্বর্ণ পদক পেতে যেটা ছিল আমার উদ্দেশ্য দেখবেন তরুণরা একশো মিটার দৌড়ে প্রথম হয় স্কুলে কখনো গোল্ড মেডেল পায়নি যখন কলেজে গেলাম তখন মাশাল্লাহ বুঝতে পারলাম যে আমি বড় দৌড়বিদ আর গোল্ড মেডেলও পেলাম মেডিকেল কলেজে দশ কিলোমিটার তখন আমার মনে হলো গোল্ড মেডেল অপ্রয়োজনীয় গোল্ড মেডেল আসলে কি দশ কিলোমিটার লোকজন দেখে আসলে বড় কিছু না তারপর শেখ ইদাদকে দেখলাম আহ এই মানুষটি আমার লক্ষ্য কেন্দ্র পরিবর্তন করেছে আর এভাবে মার্শাল্লা তিনি আমাকে বললেন বাবা আমি খ্রিস্টান ধর্ম এবং ইসলামের উপর গবেষণা পড়াশোনা করেছি তুমি অন্যগুলো পড়ে দেখো খ্রিস্টান ধর্মের সবকিছু প্লেটে সাজানো খাবার মতো শেখ দিদা তো এগুলোকে পাত্রে সাজানো খাবার মতো করে রেখেছে ঠেকের মতো আমি দিদাদের বই পড়লে সাথে বিতর্ক করতে পারবেন তারপর আমি হিন্দু ধর্ম শিখ ধর্ম জৈন ধর্ম বিজ্ঞান অন্যান্য বিষয়ে পড়লাম মাসাল্লাহ শেখ দিদাদের লেকচার দর্শক দেখে অভিভূত আমি সবচেয়ে বেশি দর্শক হয়েছিল বার্মিংহামে বারো হাজার মানুষ ছিল মার্শাল্লাহ আল্লাহ মার্শাল্লাহ তিনি রাস্তা খুলে দিয়েছেন আল্লাহর সাহায্যে মার্শাল্লাহ আমার ছেলে করোনা হাফেজ হয়েছে তেরো বছর বয়সে একটা ব্যতিক্রম এক বছরে সপ্তাহে পাঁচ দিন অসাধারণ লোকজন বলে জাকির ক্রেজি প্রতিদিন এক ঘন্টা সপ্তাহে পাঁচ দিন বছরের 9 মাস অসম্ভব আমাদের স্কুল উদйгаংশ ছাত্র ছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেডজ শেষ করে তারপরে জে জরাচ্ছিল তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তাইকুনদতে তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর মোশে ছোট লেকচার 10 মিনিট 15 মিনিট 50 হাজার 1 লাখ দর্শকের সামনে আমার লেকচার আগে আর আমি প্রথম লেকচার দেই পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে লোকজন বলতো ও এত কম বয়সে আঠাশ বছর আমিও ভাবতাম আঠাশ বছর শেখ দিদাত ষাট সত্তরে আমি আঠাশ বছরে আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি ছাপান্নটা কোরআন থেকে বাহান্নটা বাইবেল থেকে আর এগারোটা হাদিস আরবি সহ মাত্র চোদ্দ বছর বয়সে আমার অর্ধেক আমি খুবই আনন্দিত মাসাল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট একশো উনিশটা উদ্ধৃতি কোনো নোট ছাড়া এই বছর মাসাল্লাহ আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রোববারে লেকচারটা দিয়েছে এই রোববারে আবারও দিয়েছে ইসলাম আল্লাহ আল্লাহ কাছে তার প্রচেষ্টাকে কবুল করেন বলি বলি আমার ছেলেকে তোমাকে সামর্থ্য দিয়েছেন তবুও তোমার চাহিদাকে ছোট করে রাখো চাহিদা কম করে রাখো কেন তোমার এই প্রাচুর্য নাও থাকতে পারে তোমার উদ্দেশ্য হচ্ছে দাওয়া আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা ফুসসিলাত 41 33 মমান আসান কওলাম মিমমান দাও ইল্লাহি ওয়া আমিল সালিহাও ওয়া লা ইননি মিনাল মুসলিমিন তারকো কার কথা উত্তম যে মানুষকে কে আল্লাহর দিকে আহ্বান করে আর বলে আমি মুসলিমদের একজন কেন বলে আমার মনে আছে বিয়ের সময় স্ত্রীকে বললাম যে আমি একজন ডাক্তার মাসে তোমাকে 4000 টাকা হয়তো দিতে পারবো 4000 টাকা 100 ডলারের रकम আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো সে কলেজের টিচার ছিল যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করত সেও দায়ী ছিল মার্শাল তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মাসাল্লাহ আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে অল্প বয়সে শিক্ষা দিতে হয় সংগ্রামের মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সালার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে আমি লেকচার শেষ করতে চাই জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি যখন লোকজন আমাদের স্কুলে বাচ্চা ভর্তি করে আমি তাদের জিজ্ঞেস করি উত্তম সময় কোনটা ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে সে কি করবে অনেকে বলেন যখন সে কলেজে যায় কেউ বলেন না যখন স্কুলে ভর্তি হয় কেউ বলে না যখন কিন্ডার গার্ডেনে ভর্তি হয় কেউই এর আগের সময়টার কথা বলে না ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গে বাছাই করবেন যখন জীবন সঙ্গে বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান কারণ মা বাবা পিতা মাতা তাদের অসল শিক্ষক প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময় আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে জীবনের উদ্দেশ্যগুলো সংক্ষেপে বলছি যা একজন মানুষকে ভাবতে হয় এক নাম্বার হচ্ছে যখন শিক্ষা দেবেন দেখতে হবে কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন স্কুল কলেজ যেটা দুটোরই সুযোগ সৃষ্টি করবে আখিরাত এবং দুনিয়া শুধু এই দুনিয়ার ডিগ্রি আপনাকে সাহায্য করবে না এমন একটা স্কুলে দেন যেখানে দুনিয়া এবং আখিরাত দুটোই হয় আর ইশাল্লাহ এই উদ্দেশ্য নিয়েই শুরু করেছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল আর যদি আল্লাহ চান আমাদের স্কুলের আরো শাখা বাড়ানো হবে দ্বিতীয় হচ্ছে দেখবেন তার বন্ধুদেরও যেন একই জীবনের উদ্দেশ্য থাকে বন্ধু হতে হবে ইসলামিক যখন বড় হয় এমন প্রতিষ্ঠানে যোগ দেবে যার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন এবং সোয়াদিসের ভিত্তিতে ইসলামিক প্রতিষ্ঠানে যোগ দিন তবে যুক্ত হওয়ার আগে দেখবেন সেই প্রতিষ্ঠান আল্লাহ সমানত আলার কোরানের নির্দেশ এবং নবী মহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কথা মেনে চলছে কিনা চতুর্থ হচ্ছে যখন পেশা বাছাই করবেন আল্লাহ আল ইমরান অধ্যায় তিন আয় একশো চার তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করবে মন্দ কাজে নিষেধ করবে আর তারাই মূলত সফল কাম আল্লাহ তার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি মুসলিম এমন পেশা বাছাই করতে হবে যেটা আল্লাহ সব তালার দিকে নিয়ে যায় আল্লাহ আল্লাহর বার্তা পৌঁছে দেয়া তার চেয়ে আর কখনো কোন ভালো পেশা হতে পারে না একই উদ্দেশ্য আছে এমন জীবন বাছাই করতে হবে একই লক্ষ্য আল্লাহ এবং তার রাসুল আল্লাহ কেন্দ্রিক আর ছয় নম্বর পয়েন্ট কোরআনের আয়াত দিয়ে আলোচনা শেষ করতে চায় সুরা আনাম অধ্যায় ছয় একশো বাষট্টি